আমি Achin, আমি এই ইনস্ট্রুমেন্টটা বানিয়েছি, এটার নাম গিটার। আমি এটা দুইটা বোর্ড আর মাউন্ট বোর্ড দিয়ে বানিয়েছি, আর স্ট্রিংগুলো রাবার দিয়ে বানিয়েছি। আর আমি এটা বাজাই, তোমরা কি শুনবে? আমি এটা সন্ধ্যায় বানিয়েছি। আমি একটা কষ্টেপ শেষ হয়ে গেছিল, ওটা হলো নিছি, তারপরে দুইটা রাবার ম্যান নিছি, তারপরে একটা কাগজের পিস নিছি, তারপরে এটার সাথে এটা জয়েন করছি, তারপরে এইগুলো লাগাইছি। এটা একটা সিস্টেম আছে টিউন করা, একটা সরাইলে অন্য সাউন্ড আসে। দেখো, আর একটু সরাই যদি এটা, দেখেছ? আমি এটা সুন্দর হয়েছে না? আমি এটা আজকে বানিয়েছি। Bye bye.